শীর্ষ সন্ত্রাসীদের দুই গ্রুপের দ্বন্দ্ব সংঘাতে উত্তপ্ত চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড। তাদের চাঁদাবাজি, সন্ত্রাস, গোলাগুলিতে অতিষ্ঠ স্থানীয়রা। শুক্রবার মধ্যরাতে পতেঙ্গা সৈকতে শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া আকবর গুলিবিদ্ধ হওয়ার পর উভয় পক্ষের সংঘাত আবারও আলোচনায়। হত্যা চেষ্টার জন্য কারাবন্দী ছোট সাজ্জাদের সহযোগীদের দুষছে আকবর গ্রুপ।
শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী, ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নাকে উদ্দেশ্য করে কয়েকদিন আগে এই ভিডিও পোস্ট করেছিলেন আরেক শীর্ষ সন্ত্রাসী ঢাকাই আকবর। কয়েকদিন না পেরোতেই শুক্রবার রাতে পতেঙ্গা সমুদ্র সৈকতে সহযোগীদের সাথে আড্ডারত অবস্থায় গুলিবিদ্ধ হন আকবর। তার স্বজনদের দাবি, বিরোধের জেরে ছোট সাজ্জাদের অনুসারীরা এই হামলা চালিয়েছে। গুলিতে সে সময় পরিবারের সাথে সৈকতে বেড়াতে আসা আট বছরের শিশু মাহিন ইসলামও আহত হয়।
দুজন নামিয়ে গুলি মারি দিয়ে গেছে গা। গুলি এরকম এরকম আছে, এরকম ঢুকে গেছে, আবার বাইরে হয়ে গেছে।
না, আমরা দেখতেছি টুসটুস আওয়াজ হচ্ছে, তো আমি বলতেছি কি আমার বাচ্চা তো ওখানে খেলে, তো আমি বলেছি মনে হয় ওখানে আমার বাচ্চা আছে, তো আমি বাচ্চা বাচ্চা করে কান্না করতেছি। ঠিক ও মানে পাঞ্জাবি পরা ছিল, পাঞ্জাবিটা ফাটে গেছে, ও আইসে দেখতেছি মানে গুলি খাইছে।
পতেঙ্গা সমুদ্র সৈকতে হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই গুলিবর্ষণের পর আলোচনায় আন্ডারওয়ার্ল্ডের দুই গ্রুপের দ্বন্দ্ব সংঘাত। ঢাকাই আকবরের সহযোগীদের দাবি, একই গ্রুপ গত উনত্রিশ মার্চ সন্ত্রাসী সারোয়ারকে লক্ষ্য করে গুলি করেছিল, তা লক্ষ্যভ্রষ্ট হয়ে দুজন নিহত হন। বর্তমানে বিদেশে পলাতক বড় সাজ্জাদের অনুসারী ছোট সাজ্জাদ, অন্যদিকে আরেক গ্রুপে সারোয়ার ও আকবর। এই দুই গ্রুপের চাঁদাবাজি সংঘাতে অতিষ্ঠ অক্সিজেন, কোয়াইশ ও পাঁচলাইশ এলাকার মানুষ। ছোট সাজ্জাদ ও তার স্ত্রীকে ধরিয়ে দেওয়ার পেছনে আকবর গ্রুপকে সন্দেহ করে আসছে তাদের প্রতিপক্ষ।
বেড়াতে গেছিল একা, বেড়াতে যাওয়ার সময় ওরা এই ঘটনা করে এরা। তার এন্টি বড় আমাদের চালতা দলের সাজ্জাদ, সাজ্জাদের বাহিনীরা এগুলো এই ঘটনা করেছে।
বিচার চাই, কারণ আমার জামাইয়ের যারা ক্ষতি করছে আমি তাদের বিচার চাই, তাদের এমনও শাস্তি হোক যেন আমার জামাই যতগুলো কষ্ট হইতেছে ওদেরও আরো যেন আরো বেশি কষ্ট হয়।
গুলিবিদ্ধ ঢাকাই আকবরের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ অন্তত দশটি মামলা আছে। তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী কিভাবে প্রকাশ্যে ঘুরছে উঠেছে সে প্রশ্ন। বর্তমানে তিনি মেডিকেলে চিকিৎসাধীন।
যে এলাকায় ঘটনা ঘটেছে ওই এলাকার ব্যবস্থা নিচ্ছে, আমরাও ব্যবস্থা নিচ্ছি। তার পিসিপিআর এবং তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা এগুলো আমরা দেখছি, দেখে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
কি হয়েছে সেই কে কথা কয়? ওই ফোনে থুয়ে দিছি, একটু চার্জ নাই তাই। কি কয়? মুড়ি মাখা খাইতে কয়। কি করছে তাই কোনো আমাদের সময় নেই। কত বাজলো? এগারোটা ষোলো।